নমস্কার, আজকের বিষয় অকার যোগে দুই এবং তিন অক্ষরের শব্দ গঠন। অকার যোগে দুই এবং তিন অক্ষরের ছয়টি করে শব্দ আমি এখানে লিখেছি। এক এক করে তাহলে শুরু করি। প্রথমে বলি, অকার যোগে দুই অক্ষরের ছয়টি শব্দ লেখো। উত্তর হচ্ছে কল, পথ, বল, ঝড়, ঘট, ফল। এইবার বলি অকার যোগে তিন অক্ষরের ছয়টি শব্দ লেখো। নরম, কপট, গগন, বলদ, ধবল এবং বসন। অকার যোগে শব্দ লেখা মানে সেখানে অন্য কোনো রকমের কার থাকবে না। আকার, উকার, একার, ঋকার এগুলো কোনো রকম কারই শব্দের মধ্যে থাকবে না। এই রকম আরও অনেক ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিন। তাহলে ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গেই আপনার মোবাইলে ভিডিওটি পৌঁছে যাবে। ধন্যবাদ।